কি আজকে আহ, পরিদর্শনে এসে কি দেখলেন হসপিটালের পরিকাঠামো?
Murshidabad জেলা নতুন জয়েন করেছি এবং জঙ্গিপুর সাব ডিভিশনাল হসপিটাল এবং সুপার স্পেশালিটি হসপিটাল আজকে ভিজিট করা হচ্ছে। মানে পুরো ডিটেল ইন্সপেকশন এবং রিভিউ করা হয়েছে প্রত্যেক ডক্টরের সঙ্গে, যাতে পেশেন্ট সার্ভিসেস, মেডিকেল সার্ভিসেস আরও ইমপ্রুভ করা যায় সেই ব্যাপারে সবাইকে বলা হয়েছে। কিছু কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো কোনো ডক্টরস বা কোনো কোনো আমাদের যারা মেডিকেল স্টাফ আছে তাদের গাফিলতি আছে কিছু কিছু, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, একটা সময় দেওয়া হয়েছে, সেটা না করলে অ্যাকশন নেওয়া হবে তাদের বিরুদ্ধে।
বাচ্চা বের করে দিলে যে ছশো টাকা নিলে, ছশো টাকা নিলে।
ক টাকা? এটা কি বলছে যে ছশো টাকা লাগবে?
আনোয়ারা লিবে তো এবার, না হলে ছেলে রাখছে না।
দিয়েছেন, ছশো টাকা দিয়েছেন।
হ্যাঁ, দিয়েছি আমরা। সিজার করলে ছেলে টাকা নিলে, যে ছেলে নিবে।
কবে বাচ্চা হয়েছে? কবে বাচ্চা হয়েছে?
আমার এই ছ দিন হইলো।
আজকে ছুটি দিয়েছিল।
না, ছুটি দেয়নি।
ক টাকা লাগছে? ক টাকা
ওরা টাকা নিলে ছশো টাকা।
বা বাচ্চা হলেই টাকা লাগছে নাকি?
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে, দেখো যে ছশো টাকা লাগছে।
কে নিচ্ছে? কে?
রায় আয় এরা। আর এই গেট লিছে।
আর হসপিটালে কি ওষুধ মষুধ পেয়েছেন না কিনতে হয়েছে?
পঞ্চাশ একশো দিয়ে দিচ্ছে।
হসপিটালে কি সবই কি কিনতে হয়েছে?
না, আস্তে আস্তে দাঁড়া।
ও মাসি,
না, কিনে নিয়ে আসছি। আটশো তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। এই ছ- পাঁচ ছয়।
হসপিটালে কি ওষুধও নাই?
হ্যাঁ,
ওষুধও দিচ্ছে না হসপিটাল থেকে?
এই তো দিচ্ছে, ওগুলা দিচ্ছে, আর দামি গেলা দেয়নি। হয়তো কিনে নিয়ে আইনু, আটশো তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে আইনু। আমার মাইয়া তো সাজুল মোড় যাইতে নিচে।
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম রেনু।
রেনু কি? রেনু কি বলেন?
রেনু বিবি।
রেনু বিবি।